গত মানে এই শিব চতুর্দশী আর কালী পূজার হের মানসী আছিল তো, তো মানসী আমার বাগ্নির ঘরের নাতি, হের মানসী যখন আমরা শিব চতুর্দশী পূজা সুন্দরভাবে হয়েছে, ভালো হয়েছে, রাত্রেও ভালো আছিল, জল টল উঠছে।
হে বলতে কি?
কিন্তু কালী পূজার দিন সকালের দিক থেকে ট্যাঙ্কে জল আইয়ে না, মোটর সুইচ দিছে, জল আইয়ে না যেহেতু, তো হ্যাঁ স্নান করতে এখানে দাঁড়ায় রয়েছে। তো হের বাবা বাজারেও গেছে, এরপরও আইয়া দেখে কি হ্যাঁ বইয়া রয়েছে, কিরে ক জল উঠে না, জল উঠে না কেন? মোটর সুইচ দিয়ে দেখছে, প্রথমে ভাবছে কি মোটরটা নষ্ট হয়ে গেছে, এরপরে সুইচ দিয়ে দেখে মোটর চলে কিন্তু জল আইয়ে না, উপরে জল দিয়ে চেষ্টা করছে কিন্তু উঠে না। তখন ভাবছে কি বাকেট ট্যাকেট পড়ে গেছে, কেন বাকেটটা খুলে দেখছে না বাকেট ঠিক আছে। এরপর নিচের ওয়াশারটা খুলতে গিয়া দেখে কি এই একটা ছোট্ট পিতলের কালী মায়ের মূর্তি এখানে পাওয়া গেছে, হেও আসিল সাথে। তখন আমি বাড়িতে আসছিলাম না, আমার ফোনে জানাইছে এই কথাটা।
মূর্তিটা কোথা থেকে এসেছে মনে করছেন?
মূর্তিটা যেহেতু এখানে মনে হয় এটা নিচ থেকে মায়ের নিজের থেকেই আইছে, মাটির নিচ থেকে, বা এটা তো আর আমরা কইতে পারতাম না কেমনে আইছে কি আসে বিষয়।
নিচ বলতে মাটির নিচে থেকে।
তো ওইখানে পাওয়া গেছে, তারা নিয়ে আইছে, তাই আমার সাথে সাথে ফোন করছে এবং আমার ছবিটা পাঠাইছে। ছবি দেখার পরে আমি যখন স্কুল থেকে আইসি, আইয়া দেখলাম এখানে, পরে আবার একটা ছবি তুলছি, মায়ের মূর্তি, পিতলের মূর্তি, খুব সুন্দর। এরপরে যথারীতি ঠাকুরে জানানো হইলো, ঠাকুরে তখন কইছে ঠিক আছে রাখো, পূজা অর্চনা তো আজকে তো কালী পূজাও আছে, তখন কালী পূজার সঙ্গে পূজা হয়েছে, এই আর কি।
এই পূজাটা কি প্রত্যেক বছর হইতো এখানে?
না না, এই প্রথম মানসী পূজা হের।